তো হ্যালো freefire বাসী, কি অবস্থা সবার, কেমন আছে সব? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা একটা reaction ভিডিও মেক করব। তোমরা জানো আমি আজ থেকে অনেক দিন আগে একটা reaction ভিডিও মেক করছিলাম এবং তখন কথা দিয়েছিলাম প্রতিদিন reaction ভিডিও মেক করব, বাট সময় সুযোগ কিছুই হয়ে ওঠেনি। তো আজকে থেকে ইনশাআল্লাহ ট্রাই করব নতুন করে শুরু করা। তো আজকে আমরা reaction দিব BD legend astatine F F এবং Nepali mobile legend Xerox F F, কিন্তু বর্তমানে সে পিসিতে শিফট করছে এবং পিসিতে তার গেম প্লে কেমন সেটাও এখানে টুকটাক দেখবো। কিন্তু এই আজকের এই ভিডিওতে astatine ff এর যে লাস্ট ভিডিওটা ছাড়ছে সেইখানে যে একটা ক্লিপ ছিল ওয়ান ভি সিক্স, তো ওই ক্লিপটার উপরে শুধু আমরা reaction দিব। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখবো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো ভিডিওটা আমরা শুরু করে দিই, আর অবশ্যই হ্যাঁ কমেন্ট অবশ্যই জানাবা এরপরে কার ভিডিওতে আমরা reaction দিব। So let's go guys. এখানে দেখা যাচ্ছে জিরক্স এবং astatine, Xerox F F. Xerox কিন্তু এখানে একটা অনশুট খেয়ে গেছে এবং ইমোট দিতেছে। Okay, Astatine versus six pro player, wall movement ভাই, ওয়াল মুভমেন্ট। শুধু এই একটা রিজন যার জন্য সবাই তাকে লেজেন্ড বলে। His movement, his accuracy, his I Q level, uh, in total সব কিছু মিলে অসাধারণ। মুভমেন্ট স্পিডটা দেখো ভাই, জাস্ট ওয়াল এবং মুভমেন্ট পারফেক্ট, ওয়াল পারফেক্ট ভাবে এবং অন ট্যাপ ডিজার্ট। What, মুখের সামনে প্লেয়ারটা প্লেয়ারটাকে জাম্প হেড মারছে ভাই, মানে ও জাম্প করছে সাথে সাথে একদম হেড বরাবর ফায়ার। ওয়াও, অসাধারণ ভাই, অ্যাকুরেসি এত স্পিডের মাঝখানে এইভাবে অ্যাকুরেসি বের করা সত্যি অসাধারণ ছিল। সো বাকিটাও দেখো, মিস্টেক, একটা শুট দিছে নিজে, মানে একটা শুট দেওয়ার সাথে সাথে নিজেকে প্যাক করে মানে বর্ডার দিতেছে যাতে অন্য প্লেয়ার না ঢুকতে পারে। আর অপোনেন্টের যে প্লেয়ার আছে ওরা বুঝতেছেই না যে মানে কখন শুট দিবে আর কখন ওয়াল মারবে। এই যে একটা timing, wow, oh red, only red, only red.
Double kill.
মিস্টেক, ও মানে ওয়াল থেকে সামান্য পরিমাণে একটু প্লেস পাইছে, ওই প্লেসের ভিতরেই শুট, বুম। আর এই একটা রিজন যার কারণে তাকে বাংলাদেশি পিসি লেজেন্ড বলা হয় এবং এটা সবাই মানতে বাধ্য। অনেকে বলে সে প্যানেল ইউজ করে, এটা ইউজ করে, এটা ইউজ করে। আমার মনে হয় যে সেরকমের না। যদি সেরকমের হতো তাহলে তোমরা এই ক্লিপটার ভিতরেই দেখতে পারবা তার কতগুলো মানে শুট মিস হয়েছে, আর যেগুলো মারছে তার নিজের ক্যামেরা থেকে যেগুলো দেখবা প্রত্যেকটা এইম কিন্তু হেড বরাবর ছিল। এবং অবভিয়াসলি আমার মনে হয় না এখানে ভালো সেটিংস ছাড়া কোনো প্রকার প্যানেল বা এইগুলো আছে। যারা সবসময় মনে রাখবা, যারা তোমার থেকে কম লেভেলে আছে তারাই তোমাকে নিয়ে সমালোচনা করবে, যে যেটা করতে পারবে না সে সেটার উপর হিংসা করবি। So let's go. দেখছো একটা শুটও লাগতেছে না এই জায়গায়, আর অনেকে বলে সে প্যানেল ইউজ করে, ওয়ান ভি ফোর খেলে। ওকে, একটা এলিমিনেট, বুম। তো গাইস তোমরা দেখতেই পারলা আজকে আমরা এতটুকু ভিডিওর উপরেই কিন্তু reaction দিছি। তো এই ভিডিওটা ছাড়া হয়েছে আমাদের astatine ff YouTube চ্যানেলে, তোমরা সবাই পেয়ে যাবা। আর অবশ্যই তার ভিডিও তাকে অবশ্যই এখানে বলতে হবে। সো যাই হোক, তোমরা যা যা এই ভিডিওটা দেখছো অবশ্যই তাকে লাইক করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কমেন্ট বক্স অবশ্যই জানিয়ে দিবা নেক্সট কাকে নিয়ে আমরা ভিডিও মেক করবো। সো আল্লাহ হাফেজ।